ফের ভাঙন তৃণমূলে। শনিবার নৈহাটির সিং ভবন দলীয় কার্যালয়ে নৈহাটি পুরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতি স্বপন ইন্দু সদল বলে বিজেপিতে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বিজেপিতে যোগ দিয়ে স্বপন ইন্দু বলেন, বিজেপির লোকজনের সঙ্গে যোগাযোগের অজুহাত দেখিয়ে তাকে দু হাজার কুড়ি সালে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়। তিনি তিয়াত্তর বাস ডিপোর অস্থায়ী কর্মচারী ছিলেন। তার দাবি, কর্মসংস্থান হারিয়ে তৃণমূলের সঙ্গে লড়াই করতেই বিজেপিতে যোগ দিলাম।
আপনি আজকে যোগদান করলেন বিজেপিতে, আপনি তৃণমূলে ছিলেন, কোন পদে ছিলেন?
হ্যাঁ, বিজেপিতে যোগদান করলাম। তৃণমূলে ছিলাম, আমি একটা যুব সভাপতি ছিলাম, তিরিশ নম্বর ওয়ার্ড নৈহাটি, হ্যাঁ, ফেরিঘাট। হ্যাঁ হ্যাঁ।
তিরিশ নম্বর ওয়ার্ড।
কেন আসলেন? কেন আসলাম, আমাকে একটা ছোট্ট কর্মসংস্থানের মধ্যে এনারা যুক্ত করেছিলেন অশোক চ্যাটার্জি মহাশয়, হ্যাঁ, চেয়ারম্যান স্যার। উনি আবার মানে কোনো কারণ ছাড়াই আমাকে ইয়েতে দু হাজার কুড়ি সালে কর্ম থেকে আমাকে বিরত করে দেয়। মানে কারণটা হচ্ছে কিছু বিজেপি ছেলেদের সঙ্গে মানে একটু কথা বলেছি, ঠিক আছে, ওদেরকে একটু চা বা সিগারেট টিগারেট খাইছি, এইসব কারণের জন্য ওনারা মানে ক্ষুব্ধ হয়ে আমাকে ওখান দিয়ে সরিয়ে দেয়। তাই জন্য আমি বাধ্য হয়ে ওনাদের এগেনস্টে লড়াই করার জন্য দাদার পাশে এসে দাঁড়াতে চাই।
অস্থায়ী কর্মী ছিলেন কোথাকার?
অস্থায়ী কর্মী ছিলাম ওই seventy three bus stand, Naihati seventy three bus stand, Naihati to Awas city যে গাড়িগুলো চলে সে গাড়ি
সেই অস্থায়ী কর্মী থেকে আপনাকে বসিয়ে দেওয়া হবে দু হাজার কুড়ি সালে।
বসিয়ে দিয়েছে দু হাজার কুড়ি সালে। হ্যাঁ,
তার কারণ আপনি যেহেতু বিজেপির সাথে সম্পর্ক রাখেন।
আর বিজেপি ছেলেদের একটু ওরা করেছে, ওরা একটু দু একটা চ্যাংড়া ছেলে থাকলে যেরকম দু একটা গালাগালি মতো করে ওরা করেছে, ওইটাকে আমি নাকি পোস্টার দিয়েছি বলে এই একটা ইয়ে দিয়ে আমাকে ওখান থেকে সরিয়ে দিয়ে আমার অশোক চ্যাটার্জি মহাশয় সরিয়ে, অশোক চেয়ারম্যান নৈহাটি, হ্যাঁ নৈহাটি চেয়ারম্যান, উনি আমাকে ডাক পার্টি অফিসে ডাক করে আমাকে বললো তুমি আর ওখানে কাজে যাবে না, তুমি বিজেপি ছেলেদের পোস্টার দিচ্ছ, হ্যাঁ ঠিক আছে, এই বলে আমাকে ওখান থেকে সরিয়ে দিল।
সরানো কে আপনাকে সরানো? অশোক চ্যাটার্জি কে? নৈহাটি চেয়ারম্যান। আপনার নাম?
আমার নাম স্বপন হিন্দু। ওয়ার্ডে মোটামুটি কুড়ি পঁচিশ জন সবাই মিলে এসেছে, ওরা জয়েন করছে।
কত নম্বর ওয়ার্ডে?
তিরিশ নম্বর ওয়ার্ড, তিরিশ, হ্যাঁ বিজেপির পতাকা তুলেছিল, সবাই এসছে, ওরা আস্তে আস্তে সব জয়েন করে যাচ্ছে।
তিরিশ নম্বর ওয়ার্ড। শুধুমাত্র হচ্ছে ক্ষোভ নেতৃত্বের উপর, তৃণমূল নেতৃত্বের উপর।
খুব নেতৃত্বের, হ্যাঁ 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 উনি
তৃণমূল নেতৃত্ব হচ্ছে বিজেপির সাথে সম্পর্ক রাখতে কাজে চলে যাচ্ছে নৈহাটিতে,
হ্যাঁ কাজও চলে, হ্যাঁ কাজটাও কেড়ে নিয়েছে। হ্যাঁ
অন্য সংস্থায় কেড়ে নেওয়া হচ্ছে।
সেটা আমি জানি না, আমার সঙ্গে এরকম ব্যবহারটা করেছে, ঠিক আছে, হ্যাঁ তার জন্য আমি আর দলের সঙ্গে যোগাযোগ রাখি না, ঠিক আছে, হ্যাঁ তাই বাধ্য হয়ে আমি আজকে বিজেপি করতে বাধ্য হলাম।
এবং আপনার সাথে যারা আছে তারা প্রত্যেকে।
তারা মোটামুটি অনেকেই এসছে আজকে দেখেছেন, ঠিক আছে, সবাই একটু একটু করে জয়েন করে এসেছে, জয়েন করে যাবে, আরও ভালোভাবে দলের হয়ে কাজ করবো।
দলের হয়ে কাজ করবে,
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.